ঝনক সারাদিন যতই জ্বালাক, ও আছে বলেই আমাদের জীবনটা এত রঙিন। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে আমার অঢেল টাইম, এখন বেজে গেছে 9টা। 9টার সময় ভ্লগ শুরু করছি। কিচ্ছু কাজ হয়নি আজকে আমার। কালকে তো এডিট করে শুতে শুতে বেজে গেছে প্রায় 2টো, 2টো বাজতে 10 এরকম। আর আমি যখন শুয়েছি রাকেশেরও তখন কোনো পাত্তা নেই, তখনও সে রেকর্ডিং করছে। ও তো তারও পরে শুয়েছে, আমি তো জানিই না কখন শুয়েছে। ওরা এখনও ঘুমাচ্ছে, ওদেরকে তাই জন্য আজকে ডাকবো না। আজকে যেহেতু ঈদের ছুটি, তাই জন্য আজকে ভাবছি ওরা যতক্ষণ ইচ্ছে ঘুমোক। ঝনক এখন ওঠেনি, তাই জন্যই ঘুমটা হচ্ছে। যদিও ঝনক উঠে গেলে আর ঘুম হয় না রাকেশের। ঝনকও ঘুমোচ্ছে, রাকেশও ঘুমোচ্ছে, আর আমি সবেমাত্র উঠলাম। মানে আজকে 8টা 10-15-তে উঠেছি, ভাবতে পারছি না এত দেরি করে উঠেছি। আজকে সারাদিন বাড়িতেই আছি। বিকেলে ভাবছি একটু পয়লা বৈশাখের কেনাকাটা করতে যাব। আমাদের জন্য টুকটাক কিছু কিনেছি, কিন্তু আগের দিন তো বাচ্চাদের জন্য কিছুই কিনিনি। ওদেরকে দেওয়ার জিনিসগুলোই কেনার মানে মেন বাকি আছে। এই বাড়ি ও বাড়ি মিলিয়ে বেশ অনেক বাচ্চাই আছে, তোমরা দেখতেই পাও আমাদের ব্লগে। তাই রাকেশকে যদি রাজি করাতে পারি, ওর যদি কোনো কাজ না থাকে, ওর তো সবসময় ব্যস্ত থাকে, তাহলে আজকে বিকেলবেলা গিয়ে কেনাকাটাগুলো সেরে আসবো। নাহলে কালকে থেকে আবার রাকেশের অফিস শুরু হয়ে যাচ্ছে, আর সকালে অফিস থাকলে বিকেলবেলা অতটা এনার্জি পাওয়া যায় না। ঘুরে ঘুরে তো কিনতে হয়, একটু কেনাকাটা করতে গেলে একটু ঘুরতেও হয়। আর ঝনকের আজকে পড়াও আছে সন্ধ্যেবেলা, ওকে পড়তে দিয়ে ভাবছি কেনাকাটাগুলো সেরে ফেলবো। চলো দেখতে থাকো সারাটা দিন কী হয়। আজকের ভ্লগটা তাহলে শুরু করে দিই। সেদিনকে রাকেশের জন্য দুটো জামা কিনেছি, এখন গিয়ে দিই পয়লা বৈশাখ উপলক্ষে, দেখি কি বলে। পয়লা বৈশাখের গিফট।
বাবা, সকাল সকাল এরকম সারপ্রাইজ! দুটো জামা, তার মধ্যে তো ব্ল্যাকটা আমার পছন্দই, এটাও পছন্দ, বাট ব্ল্যাকটা বেশি পছন্দ হয়ে গেল।
তো খুলে দেখো,
ভাঁজটা খুলবো।
অফিসে পরে যাওয়ার জন্য কিনেছি আমি, আর সে ওইসব কিছু ভাবিনি।
দারুণ হয়েছে। কবে কিনলে তুমি এগুলো?
বলা যাবে না। কালোটা দেখো,
বাহ, হুম
হাফাতা, গরমের মধ্যে ফুলাতা তোমার কালো আছে, আর পুরো একদম কালো না, এর মধ্যে কিন্তু একটু দাগ দাগ আছে।
হুম, দেখলাম তো, দারুণ হয়েছে। Thank you.
Cherry বেরির শোক কাটিয়ে উঠেছে, দিদির সাথে মত্ত হয়েছে এখন। চেরি বেরি সেজেছে দুজনে, ও হলো চেরি আর ও হলো বেরি। চেরি বেরি সেজেছে, বেশ সেজে কাঁদছে। এই উঠে বস, বসে বসে টিভি দেখো।
কি আরাম তোদের, আজকে ছুটির দিন, দুজনেরই স্কুল ছুটি, সকালে পড়াশোনা নেই, টিভি দেখতে বসেছিস। এই যে দুজনে পড়তে বসবে, চলো আমার কাছে লিখবে, চলো আমার কাছে দুজনে লিখবে, চলো।
আমার পড়াশোনা করতে খুব পছন্দ।
পছন্দ? তাহলে চলো আমার কাছে লিখবে। ওই দেখ দিদি আমার কাছে লিখতে যাচ্ছে, দেখ দেখ, ওই দেখ, তুই লিখবি?
হ্যাঁ।
চ দুজন মিলে লিখবি, যা। চ চ চ চ চ চ।
আমি একটা স্লেটে ছবি রাখবো।
চলো, ছবি আঁকতে হবে না, লিখবে।
লিখবো না, ছবি রাখবো।
এই ওরা দুজন লিখতে এসছে, লেখাও।
আমি লিখবো না, আমি লিখবো।
ওই দেখ ওরা দুজন লিখতে এসছে।
আমিও লিখবো না। আমি কিন্তু লিখবো।
দিদি পড়াশোনা করতে এসছে, তোমার তো পড়াশোনা করতে ভালো লাগে না তোমার, আমি জানি।
আমার ভালো লাগে না, দিদিভাইয়ের ভালো লাগে।
দিদির ভালো লাগে, হ্যাঁ তোমার তো ভালো লাগে।
আমি আর কাজ দুষ্টুমি করবো না।
দুষ্টুমি করো কি করো না, তোমাকে পড়াশোনা তো করতেই হবে। যাও বাবার কাছে একটু লিখে নাও। দেখো ঝনকটার অবস্থা, সে কিছুতেই পড়তে বসানো গেল না, বায়না কি। আমিও বেশি জোর করলাম না, দুজনের ছুটি, খেলুক একটু।
আলাদা করে বললাম, আবার এটাকে একটু বলছি, আবার ওটাকে একটু বলছি, এভাবে ঠিক আছে, সেটা করা যাবে, কিন্তু পুরোপুরি আলাদা ফাইল কিন্তু করা যাবে না।
ছুটির দিন মানে সারাদিনই ফোন।
আমি টেবিলে গিয়ে খাই, ভাঁজ করে নিই, ওইটাই বলছি।
এগুলো কে ভাজ করবে?
না না, টেবিলে রাখো না।
মিষ্টি খাবে?
না তো বলি, আবার ইচ্ছেও করে, কি যে করবো, শরীরটাকে নিয়েও পারি না, আবার সেই সাথে মনটাও জিভটাও খালি খাবো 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 খাবো।
কথা শুনলে শেষ পর্যন্ত কিন্তু মিষ্টি দিয়েছিলাম, একটা কালাকাদ, সেটা নাকের তলা দিয়ে ঢুকে গেল একদম। বাবা যদিও রান্নাবান্না সবই করতে পারে, তাও আমরা দুই বোন মিলে অল্টারনেট করে কোনোদিন আমি কোনোদিন রুম, এইভাবে বাবাকে খাবার পাঠাচ্ছি। আর বাবাও কিছু কিছু রান্না করে নেয়, সব যে পাঠাই তেমনটা নয়। যেমন স্কুল থাকলে আমরা যাওয়ার অবধি যেটুকু রান্না হয় সেটুকু নিয়ে যাই, আর যেটুকু হয় না সেটুকু আর নিতে পারি না। যেমন হয়তো মাছ হলো না, মাছটা বাবা করে নিল, বা ডাল হলো না, ডালটা বাবা করে নিল। এই যে বাবার জন্য খাবার গুছিয়ে ফেলেছি, গতকাল রুম পাঠিয়েছিল, আজকে আবার আমি পাঠাচ্ছি। রাকেশ এত ব্যস্ত ছিল সকাল থেকে রেকর্ডিং নিয়ে, সেলের এখন রেকর্ডিংয়ের চাপটা বেশি, রেকর্ডিংটা নিয়ে ব্যস্ত ছিল বলে 1টা 15 কুড়ি হয়ে গেছে, এখনও পর্যন্ত বেরোতেই পারলো না। এবার বাবার খাবারটা নিয়ে ওকে বেরোতে বলবো, আর আসার সময় কিছু ফলও নিয়ে আসতে, ফলের ভান্ডার আমাদের শেষের পথে। আসলে গরম যা পড়েছে না, গরমটা তো পড়ে গেছে ভালো মতোই, সবারই রান্না করতে কষ্ট হয়। তাই আমাদের বাড়িতে যখন রান্না করার জন্য লোক আছেই, বাবাকে বললাম যে ফালতু ফালতু গরমে আর কষ্ট করে রান্না করতে হবে না, এটুকু না করলেই নয়, যেমন ভাত ডাল এগুলো একটু করে নেয়, এগুলো আর নিয়ে যাওয়া মানে ঝামেলা, ভাত করতে তো কোনো অসুবিধা নেই, তাই জন্য ভাতটার ডালটা বাবা করে নেয়, এই তরকারি মাছের ঝোল একটু ভাজা এটা দিয়ে দিচ্ছি। তোমরা কি ভাবছো সেদিনকে আমি নিজের জন্য কিছু শপিং করিনি? রাকেশকে কিন্তু কিচ্ছু বলিনি। রাকেশ এখন বাবার খাবারটা নিয়ে যাক, তোমাদের সাথে শেয়ার করব। আসলে স্কুলে পড়ে যাওয়ার জন্য কয়েকটা কুর্তি কিনেছি, যে গরম পড়েছে গরমে কয়েকটা সুতির কুর্তি বেশ নরম নরম কিনেছি, দেখলাম সেলে ভালো কম দামে আছে। রাকেশ চলে যাক, তারপর তোমাকে দেখাচ্ছি কী কী কিনেছি।
একটার পর একটা জামা টেনে টেনে বের করো আর পরো।
কি করবো?
কাচার জন্য তো আছে কাজের লোক বাড়িতে সবসময় ইনস্ট্যান্ট।
কাচার জন্য কাজের লোক। তুমি আমার এই টাইপের পাতলা পাতলা গেঞ্জিগুলো কাচো, জিন্স প্যান্ট ট্যান্ট যা যা ভারী কিছু হয় সব সেগুলো আমি কাচি। ওসব ফালতু বলে লাভ নেই, যেটা আসল কথা সেটা শোনো।
জিন্স আর ভারী জিনিস শোনো, জিন্স আর চাদর আমি কাচতে পারি না, কষ্ট হয়।
আচ্ছা ঠিক আছে, এবার যেটা বলার সেটা শোনো। সেটা হচ্ছে যে এখন একটু ঠিকঠাক জামা কাপড় না পরলে লোকে তোমাকেই নিন্দে করবে।
কেন?
ব্লগারের বর আমি, ওরে বাবা, তোর সার হাজবেন্ড যাচ্ছে রাস্তাঘাটে সবাই বলছে তো।
শুনে আমাকে ইয়েটা কম করো, লেগ পুলটা কম করো।
কি লেখবো না, সিরিয়াসলি বলছি, দেখলেই বলছে আরে তুমি তোরসার বর না, কি দারুণ তোমাদের ইয়েটা হচ্ছে।
এই ধরো,
আবার রোজনামচা তোরসা বলছে, বলছে রোজনামচা তোরসার বর না তুমি, এসব বলছে।
এই তুমি যাও তো, বেরো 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 বেরো, বাড়ির থেকে বেরো। আর যা যা আনতে বলেছি মনে করে নিয়ে আসবে। আবার কি করতে ঢুকেছো তুমি এখানে?
ল্যাপটপটা বন্ধ করা হয়নি, এগুলো সব
আর এইটা এখন দেখছি ইদানিং স্ট্যান্ড হিসেবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কে করছে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে করলাম আজকে, সুবিধে হলো। ওই এইভাবে আমি বলছি এরকম ফাঁকা করে পাটা নিচু হয়ে যাচ্ছে খানিকটা, এইভাবে বলছি সরে যাচ্ছি, ওরা আবার এসে দাঁড়িয়ে বলছে, এইভাবে হচ্ছে।
মানে এখন তো মানে কাজের চাপ, ওই জন্য যত স্পিডে করা যায় নাকি।
একদমই তাই। চলি, আজকে তিনটে ডুয়েট রেকর্ডিং হলো, সেই তিনটে রেকর্ডিংয়ের মিক্সিং তো আজকে তিনটে তো পারবো না, দুটো করতে হবে, একটা দুপুরে করবো, একটা রাতে করবো, আর একটা দেখছি কি করা যায়।
তোমাকে আমি বাড়ির থেকে বের করে দেবো, এই জন্য রেডি থাকো।
তারপরে আরেকটা
তোমাকে আমি বাড়ির থেকে বের করে দেবো, সেই জন্য রেডি থাকো। এখন বেরো, এখন বেরো, দেখো ঢুকতে পারো কিনা।
সিঙ্গেল সোলো, কালকে রাতে তিনটে সিঙ্গেল নামিয়েছি
এখন দরজা আটকে দেবো, যাও। আমি জানতে চাইছি না, তুমি বেরো বাড়ির থেকে,
সবই, মানে কালকে তিনটে হয়ে গেছে, কারণ চৈত্র সেলের ছিল তো, চৈত্র সেলগুলো খুব একটা সময় লাগে না।
তুমি বাড়ি থেকে বেরো, দরজা আটকে আটকে যাবে, আর দরজা খুলবো না।
সেল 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 চলছে, চৈত্র সেলের ধামাকা অফার, এইসব করি, তাতে দুটো লোকজন দুটো পয়সা দেয়, তাই দিয়ে সংসার।
সেই পয়সা দিয়ে একটু বাজার করি, একটু সংসার চালাই।
সেই পয়সা দিয়ে এখন করে চাল ডাল কিনে নিয়ে আসি।
তাহলে ফল কেটে ফল মুখের সামনে ধরেছি, তুমি ফলের ছিবড়েগুলো ফেলে দিয়ে যাও।
তুমি আমাকে বেরোতে বলছো, এগুলো কাজ করতে, আবার কি কি করেছি?
ফেলো ফেলো, ছিবড়েগুলো ফেলে দিয়ে যাও। এই যে এখানে ফলকে এখানে ছিবড়ে ফেলে রেখেছো।
কোন দেশের কোন বাড়ির এরকম মহিলাটা আছে যে বরকে এরকম পেছন থেকে ডাকে?
হ্যাঁ আমি ডেকেছি।
সব করেছি, সব কষ্ট করে কেটেছি, সব কষ্ট করে খেয়েছি, খেয়ে এখানে শুধু ছিবড়াগুলো, থালাটাও পর্যন্ত ওখান থেকে তুলে এনে এখানে রেখেছি, এইটুকু ফেলতে তুমি পারবে না?
ফেলো ছিবড়ে, ফেলো ছিবড়েগুলো ফেলে দিয়ে যাও।
এরপর তো বলবে যে খাওয়ার পর বাসনটাও তুমি ধুয়ে রাখো। ছি ছি ছি, তুমি না স্ত্রী, ছি, সে মনিও।
আমাদের বাড়িতে কোনো কোনো সময় এইসব নিয়েই বেঁধে যায় দুজনের মধ্যে ঝগড়া। মানে বড় সড়ো ব্যাপার নিয়ে ঝগড়াটা খুব কমই হয়, এইসব ছোটোখাটো জিনিস নিয়েই বেশি ঝগড়া হয় আমাদের মধ্যে। ওই যে রাকেশ যে পেয়েছিল গাছটা, গাছটায় কিন্তু আবার ফুলও হয়েছে। আমরা পটিং করতে পারছি না তো কি হয়েছে, ও কিন্তু ওর কাজ ঠিক করে চলেছে। এ দেখো কত কুড়িও ধরেছে, আর খুব সুন্দর গন্ধ। রাকেশের সাথে যতই ঝগড়া করি ওর মনটা কিন্তু খুব ভালো, এটা বলতেই হবে। তার কারণ বাইরে এই এত রোদ আর এই ভর দুপুরবেলা ওকে বললাম যাও বাবার খাবারটা গিয়ে দিয়ে আসো, ও কিন্তু একবারও পারবো না বললো না, আর কোনোদিন বলেও না সেটা।
দরজা আর খুলবো না।
না খেয়ে মরবা। চলি।
এইবার আমি তোমাদেরকে দেখাই আমি কী কী কিনেছি। রাকেশ বেরিয়ে গেছে। কুর্তিগুলো দেখাই মেনলি। খুব নরম কাপড়গুলো, খুবই। এগুলো সব 200-250-র মধ্যে দাম, 250 থেকে 300, ম্যাক্সিমাম 350। এটা একটা কিনেছি, একেবারে পিওর কটন। এটা একটা কিনেছি, এটা যদিও খুব একটা যে কালারফুল তা না, কিন্তু গলাটা ভিনেক, তাই জন্য ভালো লাগলো। এই দেখো, আরেকটা কিনেছি, মানে যতগুলো পেরেছি কিনে নিয়েছি কম দাম দেখে। এটা একটা কিনেছি। সাইজগুলো একটু গোলমাল, এগুলো সব এল এক্সেল লেখা, কিন্তু সাইজগুলো কিন্তু মোটেই তাই না, সাইজগুলো সব এম এস এরকম। আর এটা একটু ভালোর মধ্যে কিনেছি, এটা 350। না, এগুলো সব 199, 250 300 না, এগুলো সব 199 করে। আর এটা হলো 350, মানে ওগুলো 200, এটা 350। এটা একটুখানি কাজ আছে এখানে, তাই জন্য। আর ঝনকবাবুর মিমি দিয়েছে এইটা পয়লা বৈশাখে, যদিও আমি পছন্দ করেছি। ওর হাত কাটা জামা যা ঘামে, হাফ হাতা জামা অনেক আছে, হাত কাটা জামাগুলো একদম ছোট হয়ে গেছে। এই যে জামা আর প্যান্ট তার সাথে। আর বাকি কয়েকটা জিনিস সেগুলো রুমের জিনিস আমার ব্যাগে চলে এসেছে, আর কিছু নেই। আর একটা খেলনা কিনেছি ঝনকের জন্য, ওকে দেখাইনি যদিও এখনও, পরে দেবো। যে এইটা, এটা পরে যখন কান্নাকাটি করবে, আমি সবসময় খেলনা কিনে স্টকে রাখি, যখন খুব জ্বালাতন করে, কান্নাকাটি করে বা রাকেশ থাকে না, বাবা যাবো বাবা যাবো করে, তখন আমি খেলনাগুলোকে দিই। যে এটা এরপর খেলনা ছিল, তার একটা কিনে রাখলাম, হারিয়েও ফেলেছে অর্ধেক। এই কিনেছি আগের দিন, আজকে আবার যাবো গিয়ে বাকি জিনিসগুলো দেওয়ার জিনিসগুলো কিনে নেবো। তোমরা তো দেখলেই কখন বেরোলো, 1:30টার সময়। এখন বেজে গেছে 3:20, 25, 3:30 প্রায়। এখনও পর্যন্ত কোনো পাত্তাও নেই, ফোনও করেনি যে কেন দেরি হচ্ছে। গেছিলো বাবার খাবারটা দিতে, আর কয়েকটা ফল টল কেনার ব্যাপার ছিল, তো তাই জন্য 2 ঘন্টা কোনোভাবেই লাগতে পারে না। কেন দেরি হচ্ছে সেটা তো জানাবেই না। আমি যদি ফোন করি ফোন হারগিজ ধরবে না, ফোন সবসময় সাইলেন্ট থাকে। আর আমি কখনো ওর জন্য খাওয়ার ক্ষেত্রে ওয়েট করে বসে থাকি না। আমি জানি ও টাইমের ব্যাপারে একদম মানে পাংচুয়াল না, শুধুমাত্র প্রোগ্রাম আর অফিস ছাড়া ও টাইমের ব্যাপারে একদম পাংচুয়াল না। যেমন ছুটির দিনে স্নান করতে যায় সন্ধ্যে 6টায়, কোনো দিনও যায় বিকেল 4টের সময়। এখনও কিন্তু স্নান হয়নি, খাওয়া হয়নি, কিচ্ছু হয়নি, তাও ওর কোনো তাড়া নেই। আমি আজকে ফোন করবো না ভেবেই রেখেছি, দেখি কখন আসে, কখন এসে খায়। ঘড়িতে ঠিক কটা বাজে তোমরা সেটা দেখো, বাকিটা তোমাদেরকে তারপর দেখাচ্ছি।
কি কার্যোদ্ধার আর রাজ্যোদ্ধারটা করেছো আমি শুনবো সেটা শুনি।
প্রচুর শপিং করেছি বস্তা ভরে, আরও বাকি আছে অনেক কিছু। তারপরে বাইকটার পেছনেই সময়টা মেন গেছে, দুটোতেই গেছে।
তোমাকে কি আমি বলেছিলাম যে তুমি একা একা গিয়ে সব কেনাকাটাগুলো করে চলে আসো?
আমি তো জানি না তুমি আজকে যাবে বলে প্ল্যান করছো বা যাবে।
কত রকম পাগল পৃথিবীতে আছে, এটাকে দেখলে তোমরা বুঝবে। 1:30টার সময় বাড়ি থেকে বেরিয়ে 6:30টায় বাড়িতে ঢুকেছে, 7টা বাজতে 10-এ লাঞ্চ করছে। তোর মাথা ঠিক আছে? হ্যাঁ, আমার তো অনেক রকম ডায়লগ ফাইলগ দিয়ে বেরোলে বেরোনোর সময়।
আরে তোমাদের জন্য পয়লা বৈশাখে শপিং করতে গিয়ে আর বাইকের ওই কিছু অ্যাক্সেসরিজ লাগালাম, ইনস্টল করলাম, ওগুলোকে করতে গিয়ে
আমাদের জন্য পয়লা বৈশাখে শপিং করতে গিয়ে ওইটা সাইডের কথাটাকে রাখো,
আর সঙ্গে আমারও
তোমারটাই মেন আর আমাদেরটা সাইডে।
না, তোমাদেরটা দিয়ে শুরু করেছিলাম, তারপরে দেখলাম আমারগুলো পছন্দ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর তোমার সাথে গেলে কেনাকাটা করা যায় না, তুমি এত তাড়াহুড়া করতে থাকো, আমি যে দেখে বাজার দরের সাথে কম্পেয়ার করে এটা বাজারে এই দাম, তাহলে এটা এইভাবে কিনি।
বাবা বাবা, তুমি একটা ওই যে সিটি স্টাইল হয়েছে নতুন, তুমি এবার একটা রাকেশ স্টাইল বানাও, যেটাতে তোমার একদম কম দামে দামে সমস্ত জামা কাপড় বিক্রি হবে, তোমার অনুপাতে যেগুলো আর কি ঠিক দাম বলে মনে হয়। তাড়াতাড়ি চল, দিদা বসে আছে, কাঁদবে।
দিদার কাছে যাই না, দিদার কাছে যাই না,
কি দিদার কাছে যাবি না?
না
দিদা কিন্তু কাঁদছে বসে বসে, দিদার বিসর্গ দুঃখ হচ্ছে।
যাবো না, যাবো না,
এ এতক্ষণ সিটি স্টাইলে ঘুরে এসে আবার যাচ্ছে এখন।
যাবো না, যাবো না, যাবো না, যাবো
চলো বাবা, চলো চলো চলো।
ওঠো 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 ওঠো।
যাবো না।
দিয়া কেঁদে কেঁদে পুরো বালতিগুলো ভরে গেছে, তাড়াতাড়ি চল।
বাবা, এটা কি লাগিয়েছো তুমি?
পাশে পারবো এখানটায়?
হ্যাঁ,
এটা উইন্ডশিল্ড আর এটা মোবাইল হোল্ডার, এটা লুকিং এর জন্য।
এখন উইন্ডশিল্ড লাগে এখানে গরমের মধ্যে?
আর তাছাড়া গরম হাওয়াটাও যখন তুমি কোথাও যাবে দূরে লংয়ে, তখন গরম হাওয়া লাগলে বাজে লাগবে। এটা মোবাইল হোল্ডার। আর এটা হচ্ছে এই, আমি তো অফিস যাওয়ার সময় ব্যাগগুলোকে এর উপরে রাখি, তখন এই জায়গাটা স্ক্র্যাচ পড়বে,
কই দেখি সর, দেখি ঝনক সর, দেখি
বাবা এটা কি? বাবা
এই জন্য যাতে
দেখি সর।
এটা কি রে?
স্ক্র্যাচ না পড়ে এই জন্য এই জায়গাটা, এইটা এটা, হ্যাঁ এটা রাখা
এইটা
এটা কি রে?
আপাতত এই, এটা মোবাইল রাখার বাবা,
এই তিনটে জিনিস লাগাতে তোমার 5 ঘন্টা টাইম লেগেছে।
এইটা লাগাতেই প্রচুর অনেক দোকানে ভিড় ছিল, আর এইটা সব জায়গায় পাওয়া যায় না, সারা চাকদে একটা দোকানেই পেয়েছি। ওটা বাবা
এরপরে চলে গেছিলাম ঝনককে পড়তে দিয়ে সোনার দোকানে। তবে এটা কিন্তু একদমই আমাদের নয়, বাবা কিনতে দিয়েছিল, তাই জন্যই এসেছি কিনতে। এখন সোনার যা দাম হয়ে গেছে, সামান্য কিছু কিনতে গেলেও যেন হাতে ছ্যাঁকা লাগে। চাকদায় আজই উদ্বোধন হলো সিটি স্টাইল, সেখানেই এসেছিলাম একটু কেনাকাটা করতে। আর ক্যাশ কাউন্টারের ভিড়টা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো কাণ্ড। আমরাই আজকে কিছু পয়লা বৈশাখের শপিং করলাম। এই দেখো ঝনক সর, এই দেখো 2 ব্যাগ শপিং করেছি। যদিও পুরোটা আমি করিনি, সকালবেলা রাকেশ এক ব্যাগ করে নিয়ে এসেছিলো, আর এখন আমরা গিয়ে আরেক ব্যাগ করে নিয়ে এলাম। এর মধ্যে অনেক জিনিস আছে দেওয়ার, আর কিছু জিনিস আছে নিজেদের।
আমি এটা দিয়ে দিদিভাইকে বেঁধে রেখে দেবো।
এই এক ব্যাগ ভর্তি, এই এক ব্যাগ ভর্তি, পরে তোমাদের সাথে সব শেয়ার করবো কি কিনলাম।
একেবারে গুড নাইট বলো।
আর ঝনক কি করছে, একটা দড়ি নিয়ে এসছে ওর বাবা, ওটা নিয়ে, ওটা ওর খেলনা মনে হয়েছে, ওর খেলার নাকি ওটা, ওটা নাকি ওর খেলনা।
আমি এটা দিয়ে দিদিভাইকে বেঁধে রাখবো।
কেন দিদিভাইকে কেন বাঁধবে?
আমি এই দড়িটা দিয়ে দিদিভাই,
এই ওই দড়িটা দিয়ে দিদিভাইকে বেঁধে রাখবে বলেছে, ওটা দিয়ে ওকে বেঁধে রাখো। আমার আর ঝনকের মনে হয়েছে এটা দড়ি, কিন্তু আসলে এটা দড়ি না, আমি বুঝতেই পারছি না এটা কি। কি গো, কোথায় তুমি?
হ্যাঁ দাও, এটা আমার কাছে দাও, আমার কাছে একবার দাও, তাহলে তো দেখাবো এটা কি, এটা কি দেখাবো।
এটা কি? দে, আরে দেবে দেবে, তোমাকেই দেবে, তোমাকেই দেবে, আসো।
আমার কাছে এসে একবার, তোমাকেই দেবো।
ওটা নিয়ে কি করে খেলতে হয় সেটা দেখ।
কি করে খেলতে হয় সেটা দেখাবো, আসো।
দোলনা,
আমি একটু করি।
তুমি এটা একটু নিয়ে এসছো, এটা কোথায় টাঙাবে?
বসো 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 বাবাই, বসে পড়ো।
পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু, ঝনক পড়ে যাবে, আর দরজা ভেঙে যাবে, দরজা ভেঙে যাবে।
তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, দরজা ভাঙবে না। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ,
ঝনকের সাথে এইভাবে মজা করতে করতে দিনগুলো আমাদের বেশ ভালোই কাটছে। যখন ও বড় হয়ে যাবে, পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত থাকবে, তখন এই দিনগুলোকে খুব মিস করব।
এটা আমি ছাদে লাগিয়ে দেবো তোমার জন্য। হ্যাঁ, তুমি আর তোমার দিদির জন্য, তুমি আর দিদি চড়বে, ঠিক আছে তো?
এই তো দড়ি ভেবেছি আমরা, আমি এই দোলনা বুঝতেই পারিনি, দরজা ভেঙে না যায়। ঝনক মজা পেয়েছো?
হ্যাঁ, আমি একটু আমি
তুমি এটা এটা এই এরকম তুমি দোলনায় চড়েছিলে না পুরুলিয়ায় গিয়ে?
হ্যাঁ,
মনে আছে আমরা গিয়ে চললাম, আমি আর তুমি।
দাঁড়ান।
এখন না, এখানে দাও বাবা, দরজাটা ভেঙে যাবে, আমি তোমাকে ছাদে লাগিয়ে দেবো পরে। হ্যাঁ, আমি এর মধ্যে শোবো, তুমি ধরে রাখবে?
এই যে এবার এবার সত্যি সব ভেঙে যাবে,
আচ্ছা, তাহলে আমি এর মধ্যে শুচ্ছি, শুলাম কিন্তু আমি এর মধ্যে।
দরজাটা শেষ আজকে।
ওই তোলো, উঁচু করো।
পারছি না, আমি পারি, আমি পারি।
এই পাগল দুটোকে দেখো, এই একটা পাগল আর এই একটা পাগল।
তাই তো, আমরা দুজন পাগল তো।
আমাকে
হ্যাঁ পাগলই।
আচ্ছা, এবার এইটা কি, এইটা কি তাহলে?
ঝনকের জন্য পড়েছি,
হ্যাঁ, তাহলে আমিও ঝনকের জন্যই পড়েছি।
এই জন্য এই দেখ আটকা পড়েছি, বাঘ আটকা পড়েছি।
এরপর থেকে আমরা বাইকে করে যদি হেলমেট না পরে বেরোই তাহলে পরে এটা পরে বেরোবো।
হ্যাঁ এরকম করে যাও, পুলিশ যদি ধরে এই তো হেলমেট।
হ্যাঁ,
এই যে খাবার দিয়ে ঢেকে রেখেছি, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা আগে রেখে এসেছিলাম, এখনও আসেনি। এই জন্য আমাদের কোনোদিনই একসাথে খাওয়া হয় না। আমি ইচ্ছে করে আগে খেয়ে নিই, জানি ডাকার আধ ঘন্টা পর আসবে, অতক্ষণ কে ওয়েট করবে।
অবশেষে উনি এসেছেন খেতে। তবে এবার লাঞ্চ হলো, ডিনার হলো, স্নান কিন্তু হলো না। আসলে রেকর্ডিং করতে গেলে না খুব গরমে কষ্ট হয়, আর ওই ঘরে এসিও লাগাবে না কিছুতেই। আমি বলেছি বারবার, তাও লাগাবে না। আর রেকর্ডিংয়ের সময় তো কিছুতেই ফ্যান চালানো যায় না, তাই গরমে প্রচণ্ড ঘাম হয়। তাই জন্যই বলল যে একেবারে কাজ করে নিই, তারপরে স্নান করে ঘুমোবো। তবে কাজ সারতে সারতে বেজে যাবে প্রায় 1টা 2টো। অত রাতে স্নান করবে কি করে কে জানে, শরীরটা না খারাপ করে বসে। কোনো কোনো দিন সারাটা রাতই জেগে কাটিয়ে দিল কাজের জন্য, আবার কখনো বা রাত 1টা 1:30টার সময় স্নান। এরকম অনিয়মই চলতে থাকে আমাদের বাড়িতে। আজকে তোমাদেরকে জানিয়ে দিলাম গুড নাইট। আবার কালকের ভ্লগে তোমাদের সাথে দেখা হবে।